আমরা এখন খেলবো নামের, বাবারে দূরে যা দূরে যা। আমরা এখন খেলবো কিসের লড়াই? ব্যাটের লড়াই।
নামের।
নাম কি লড়াই?
আমরা খেলবো নামের লড়াই। গানের লড়াই খেলতে গেছিলাম, ওরা কোনো গানই পারছে না।
ফ্যানটা চালা।
চলো শুরু করবে কে? এই কে কার টিমে?
আমি তোর টিমে।
আমি বাবান এক টিমে।
বাবানা?
তোকে নেবো না রে, আমি আর বাবা, আমি আর বাবা।
বাবানাটা কে? ও তুই আর বাবান, তুই আমার টিমে আসছিস?
হ্যাঁ।
কাম আমার টিমে এখন উপস্থিত হয়েছে।
ঠিক আছে, একসাথে খাটে বসেই হবে, আর একটা ফ্যান চলবে।
তাহলে এইখানটা ক্যামেরাটা সেট করা হোক, এইখানটা ক্যামেরাটা রাখা থাকবে। তাহলে আমরা তুই তুই আমার দিকে আয়, বাবা চলে আয়।
প্রিপারেশন উইথ চুল।
হ্যাঁ আমরা জিতবো, বল।
বাবা
আমরা
এরকম আসে অনেকেই দেখে।
হ্যাঁ আমরা জিতবো।
এখানটা এখানটা বা তোর দিকে কেন এদিকে হয়?
চলো বলো।
এখানে সরে আয়।
আরে তুই ক্যামেরার বাইরে চলে গেলি, বাবির দিকে সরে যা, তোকে দেখা যাবে না তো।
এখানটা দেখ, তোমরা কেউই ক্যামেরাতে নেই বাই the way, ক্যামেরাটা মোছো।
তুই একটু এগিয়ে যা। ক্যামেরা মুছবো, নোংরা লেগে আছে দেখি। আচ্ছা আমরা জিতবো, তুই এগিয়ে যা না। হ্যাঁ প্রথমে কে নাম বলবে? আমি, আমি,
আমি।
তোমরা একটাই তো টিম।
আমরাই তো। পট করে আরেকটা নাম বলে দিবি না। টুবান।
বি।
তুই কেন ওদের দে।
আমরা না, ননি ননি ননি
টুবান ন, ননি,
ননি নয়।
ছি।
ননি
এই চুপ চুপ, আর বলিস না, বলে দিয়েছি।
ন দিয়ে বল।
ন দিয়ে নয়নতারা।
একটা বলতিস দুটো নাম চলে গেল এটায়।
হ্যাঁ না না, কেটাও তো বলতে পারবে। র দিয়ে তো রাজ।
হুম জ দিয়ে।
জ দিয়ে জনি।
দন্তের ন দিয়ে বল, বা যে কোনো ন দিয়ে বল, একটু ভাব,
ন দিয়ে আমি বলবো
না তুই আমার টিমে।
বল।
মিতু।
হ্যাঁ ত দিয়ে আমাদের না, ত দিয়ে তমাল।
তোমার নাম হয়
হয় হয় হয় হয় হয়।
এই তমাল নাম হয় না মানে যে যার নামই তমাল, কৃষ্ণনগরে যে যার নাম তমাল।
ল দিয়ে বল, ল দিয়ে বল।
ল।
আমি আছি, তুই বল।
ললিতা। লীলা লীলা লীলা।
এবার
তুই বলছিস কেন? তুই আমার টিমে।
আচ্ছা ললিতা হবে না কিন্তু, আরে টুয়ান বলে ফেললো।
তুই কেন বলছিস?
আমরা লয়।
এরকম করে খেলা হয়?
আরে লীলা বলেছে বাবা, ওর কিন্তু ল পড়েছে, কিন্তু ললিতা হবে না।
একটা নাম বাদ চলে গেল।
লীলা লীলা।
ব্যাস ঠিক আছে, চুপ কর।
তুই মুখ বন্ধ করে বসে থাক, তোকে কিছু বলতে হবে না। হ্যাঁ বল।
লীলা বলে দিয়েছি।
লীলা ল দিয়ে বলতে হবে, ল দিয়ে
ললিতা।
ললিতা হবে না সোনা, ললিতা হবে না সোনা।
তোমাকে দেবো আমি। ল দিয়ে হ্যাঁ লাবণ্য।
লাবণ্য ন দিয়ে বলবো।
হ্যাঁ
সান্ডালটা বলতে সান্ডালটা কি জলে বয়ে গেল?
তুই চুপ কর, তুই একটা কথা বলবি না।
দন্তের ন দিয়ে নাম বল, পারবি না আমি বলবো?
হ্যাঁ, না দিয়ে
দাঁড়াকে ভাবতে দে।
আমি জানি।
না এর মুখে কেউ সেলোটেপ মারে?
না আবার আমাকে একবারে হারিয়ে দেবে।
বল বল টুয়া, বলে ভাই, বলে দিল।
না বলবি না, তুই আমার টিমে।
ঠিক আছে।
ও ঠিক আছে বলেছে, ন দিয়ে।
বল বাবা, আমি পারবি না আমি বলবো? ছাড়, আমি বলে দিচ্ছি এটা।
নবনীতা।
নিতাই। এবার আবার বলে দিয়েছে।
আমি খেলবো না, আমি খেলবো না, খেলা ক্যান্সেল, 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 খেলা ক্যান্সেল, আমি খেলবো না।
ও আসলে আমাদেরকে খুব ভালোবাসে।
তুই আমার টিমে হয়ে তুই নবনীতা বলে দিলি হঠাৎ।
টাটা বাই বাই, খেলা হবে না। কাকে নিয়েছিলাম আমি টিমে?
হবে।
কেন বলেছে মা খেলা হবে না, তাই এরা আন্দোলন করেছে।
না, আমি খেলবোই না। এরকম এরকম মেম্বার নিয়ে খেলা যায় না। আমার টিমের হয়ে কন্টিনিউ।
ঠিক আছে, আর বলবো না।
না না, আমি খেলবোই না।
পিঙ্কি প্রমিস।
পিঙ্কি প্রমিস, তুই ইঙ্কি পিঙ্কি পঙ্কি কোনো প্রমিসই আমার চাই না।
ডঙ্কিটা জলে বয়ে গেল।
ও সেটা একবারে নাম ঘুরঘুর করছে।
নবনীতা,
ললিতা।
আরে ও বলতে পারেনি, ওর হয়ে ওর ভাই বলে দিয়েছে বলে খুব খুশি হয়েছে।